আসসালামু আলাইকুম, ইজি ফ্যাশনের পক্ষ থেকে আবারও নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের জন্য। আসলে আজকে এত মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট নিয়ে আসছি আমরা কালামকারীর মধ্যে, ভাইরাল কালামকারী। প্রত্যেকটার কালার কম্বিনেশন আজকে দেখাই দিব। এত পরিমাণ হিউজ এটা চাহিদা, এক হাজার প্লাস স্টকে আছে। শুধু রেড কালারটা সবচেয়ে বেশি চলতেছে, সব কালারই চলে। এইটা এক হাজার প্লাস প্রোডাক্ট আছে, আপনারা যাই যত পিস চান নিতে পারবেন। রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে ভাইরাল একটা গঙ্গা, গঙ্গা প্যাটেল কালামকারী, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং ওড়নাটা থাকবে পুরা পাক্কা পাঁচ হাত এবং নামাজি ওড়না থাকবে, বিশাল বড় ওড়না। এই যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে আর ফ্রি সাইজ হবে। এই যে কালার গুলো দেখা দেন, প্রত্যেকটা কালার দেখাই দেন, ঠিক আছে? যারা যারা নিবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হয়তোবা আমাদের পেজে নক দিবেন বা স্ক্রিনশট পাঠাবেন। এই যে এদিকে আমার পাশে আরেকটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের ছবিও থাকবে এবং কালার গুলো দেখা দেখেন। এই যে ওড়নাটা পুরো পাক্কা নামাজি ওড়না থাকবে, পুরো পাক্কা পাঁচ হাত, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হুম, কাট করেন।